ঠিক ঠিক কইছো ভাইয়া, আল্লাহর মাস্টার আমাকে অপমান কইরা গেছে। আমি কইলাম রণ আইতাছে, কি কয় জানিস? কে রণ? ডাহ দেহি রণরে, রণই আমার সিঁড়িবে। কইছে না? কইছে তো?
হ্যাঁ রণ, আমি নিজের কানে শুনেছি।
হ, তুমি ভায়া শুধু মাস্টারের বউরে একটা চুম্মা দিয়া দেই, তারপর মাস্টার কি করে?
কুত্তার মতন বলে গেল তো।
বলছে।
তুই দেখিয়ে দে তুই কি।
পারবো না।
পারবে গুরু, তুমি পারবে।
তুই বললে ছাদে উঠে নির্মল স্যারকে কেলিয়ে আসতে পারি, চুমু ফুমু পারবো না।
রণ ভাই, এটা সেরা রিভেঞ্জ হবে।
এ ভাই, ভাই তুই তো বলেছিলিস আজকে আমি যা চাইবো তুই নাকি তাই দিবি।
হ্যাঁ বলেছিল।
তুই দিবি না? প্রমিস। সালা আর কোনো দিন কোনো কষ্ট পাবো না।
লিপ টু লিপ চাই কিন্তু।
হ্যালো, অফ করে দে।
কি হলো?
তাই তো দেখছি,
চলে গেছে তো।
সব বাড়িতে আলো জ্বলছে, আমাদের এখানে। এই এই, এই, এদিকে আয়। একদম অন্ধকারে যেতে হবে না, হাত পা ভাঙবি। চলে চলে চলে। শোনো, কেউ যদি মনে করে থাকে আমাদের লাইট বন্ধ করে আমাদের অনুষ্ঠান বানচাল করবে, খুব ভুল করছে। তোরা এখানে থাক, আমি দেখছি। তোরা নাচ গান চালিয়ে যা, বন্ধ যেন না হয়।
ভাগ্যিস দেশলাইটা হাতের কাছে ছিল। এ কে? রণ, তুমি এখানে কি করছো?
এ কি রে রণদা, তুই এখানে কি করছিস? হ্যাঁ?